বর্ষার শুরুতে আম গাছে প্রচুর পরিমাণে এরকম কচি কচি ডালপালা গজায়, কিন্তু এগুলি যদি আমরা রক্ষা করতে পারি তাহলে আগামী বছর প্রচুর পরিমাণে আম বা মুকুল এই গাছে হবে। দেখুন, এই আম গাছের পাতা, কচি পাতা এভাবে গুবরে পোকা কেটে দেয়। পাতার এই বোটার কিছুটা অংশ রেখে দেওয়ার পরে আর বাদবাকি অংশটা কোনো পোকা রাত্রেবেলায় কেটে দিচ্ছে। এই দেখুন, প্রত্যেকটি পাতা এভাবে কচি পাতাগুলি কেটে দিচ্ছে। এর ফলে কি হয়, গাছের যে খাদ্য উৎপাদন এগুলি তারা করতে পারে না, নতুন ডালপালা গজাতে পারে না, আর গাছের গ্রোথ অনেকটাই কমে যায়, আর আগামী বছর অনেকটাই ফলন কমে যেতে পারে। সুতরাং এই কচি পাতাগুলি রক্ষা করা এখনকার সময়ে খুব দরকার, বর্ষার সময় যেহেতু। তো আজ আমি আপনাদের বলবো এই কচি পাতা কারা এবং কিভাবে তারা কেটে দিচ্ছে সেই সম্পর্কে এবং এর সমাধান আমি আজ আপনাদের বলবো। প্রথমত বলি, এক ধরনের গুবরে পোকা, তারা এই পাতাগুলি রাতের বেলার দিকে তারা উড়ে এসে পাতায় বসে এবং কচি পাতাগুলি তারা কেটে দেয়। এর ফলে গাছের গ্রোথ অনেক কমে যায়, আর তারা কেটে দিয়ে সকালবেলার দিকে তারা আবার অন্য গাছে গিয়ে আশ্রয় নেয়। এভাবে গাছের গ্রোথ এরকমভাবে কমে দিচ্ছে। আজ আমি আপনাদের দুটি উপায় বলবো। এক নম্বর হচ্ছে ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনি এখানে ব্যবহার করতে পারেন, যেমন কনফিডর অথবা ইমিডেটর দুই এম এল করে প্রতি লিটার জলে। সন্ধেবেলার দিকে গাছকে স্প্রে করলেই গাছ পুরোপুরি সুস্থ হয়ে যাবে। সপ্তাহে সপ্তাহে একদিন করে করতে হবে। আর একটা হলো সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক, যেমন সাইপার গার্ড, আপনি দুই এম এল করে এক লিটার জলে মিশিয়ে গাছকে সন্ধেবেলা স্প্রে করে দিলে গাছের পাতাগুলো ঠিক এই রকম সুন্দর হয়ে উঠবে এবং আগামী বছর প্রচুর পরিমাণে এখান থেকে মুকুল বের হবে, আম হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার ছোট্ট একটি বাগান, আর এই বাগানে প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে। আমি একদিন একদিন আপনাদের দেখাবো এই বাগানে কি কি গাছ লাগানো আছে। আজ এই পর্যন্তই, নমস্কার।